এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে ইউপিআই ব্যবহারের চারটি নিয়মে বিরাট বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, আপনিও যদি ফোনপে, গুগল পে, পেটিএম বা অন্য যে কোনো ইউপিআই অ্যাপ বা অনলাইন পেমেন্ট অ্যাপ ব্যবহার করে থাকেন, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন ইউপিআই সংক্রান্ত কোন চারটি নতুন নিয়ম চালু করা হয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে বদলে যাচ্ছে ইউপিআই এর অনেক নিয়ম। এই বিষয়ে ঘোষণা করেছে National Payment Corporation of India অর্থাৎ N P C I. Unified payment interface U P I সিস্টেমে এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসতে চলেছে। ইউপিআই নেটওয়ার্কের দক্ষতা বৃদ্ধি ও ব্যবহারকারীদের অভিজ্ঞতা, প্রযুক্তিগত বাধা দূর করতে চলতি বছর বেশ কিছু ব্যবস্থা কিন্তু চালু করা হয়েছে। এর মধ্যে প্রথমত বলা রয়েছে, এক নম্বর বলা রয়েছে এবারে আপনি দিনে কতবার ব্যালেন্স চেক করতে পারবেন সেই নিয়মেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। পরের মাস থেকে ব্যবহারকারীরা প্রতিটি ইউপিআই অ্যাপে প্রতিদিন পঞ্চাশটি পর্যন্ত ব্যালেন্স চেক করতে পারবে। সুতরাং আপনি যদি ফোনপে, গুগল পে, পেটিএম বা অন্য অ্যাপ ব্যবহার করেন তাহলে আপনি প্রতিটিতে পঞ্চাশ বার ব্যালেন্স চেকের সুযোগ কিন্তু পাবেন। এই সীমার লক্ষ্য ঘন ঘন ব্যালেন্স চেক করার যে অনুরোধ সেটি থেকে সার্ভারের ওভারলোডকে কমানো। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, আপনারা যে ব্যালেন্স চেক করার জন্য বারবার রিকোয়েস্ট করেন, এর ফলে কিন্তু ফোনপে, গুগল পে বা যে কোনো প্ল্যাটফর্মের সার্ভারে কিন্তু ওভারলোড পড়ে। সেই ওভারলোড কমানোর জন্যই কিন্তু এই নিয়মটি পরিবর্তন করা হয়েছে। দু নম্বর নিয়মটি বলা রয়েছে লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট চেক করার সীমাতেও কিন্তু বদল আনা হয়েছে। ব্যবহারকারীরা কোনো ব্যাংক অ্যাকাউন্টটি তার মোবাইল নম্বরের সঙ্গে প্রতিদিন পঁচিশ বার পর্যন্ত লিঙ্ক করা আছে তা যাচাই করতে সক্ষম হবে। আপনার ইউপিআই প্রোফাইলের অধীনে লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টের নাম চেক করলেও কিন্তু এই সীমা প্রযোজ্য হবে। তিন নম্বরটি আপনারা দেখতেই পাচ্ছেন, অটোপে লেনদেনের জন্য নতুন সময়সীমা কিন্তু নির্ধারণ করা হয়েছে। নেটওয়ার্কিং কনজাকশন কমাতে ওটিটি সাবস্ক্রিপশন, বিমা প্রিমিয়াম, মিউচুয়াল ফান্ড, এসআইপি ও অন্যান্য অটোপেতে ম্যান্ডেটের মতো রেকয়ারিং পেমেন্টগুলি শুধুমাত্র নন পিক স্টলে রাখা হবে। এই স্টলগুলি হলো সকাল দশটার আগে, বিকেল একটা থেকে পাঁচটার মধ্যে এবং রাত নটা তিরিশের পর থেকে কিন্তু চালু হবে। চার নম্বর নিয়মটি এখানে বলা রয়েছে কম লেনদেনের স্ট্যাটাস পরীক্ষা। যদি কোনো পেমেন্টে দেরি হয় বা আটকে যায় তাহলে আপনি এখন প্রতি লেনদেনে মাত্র তিনবার স্ট্যাটাস পরীক্ষা করতে পারবেন। প্রতিটি প্রচেষ্টার মধ্যে কমপক্ষে নব্বই সেকেন্ডের ব্যবধান কিন্তু থাকতে হবে। এই নিয়মটি অল্প সময়ের মধ্যে বারবার স্ট্যাটাস চেক করা থেকে সার্ভারের অতিরিক্ত লোডকে কিন্তু প্রতিরোধ করবে। এখানে এনপিসিআই এর পক্ষ থেকে আরও জানানো হয়েছে, এনপিসিআই এপ্রিল ও মে মাসে সাম্প্রতিক ইউপিআই পরিষেবা ব্যবহৃত হওয়ার কারণ হিসেবে ভারী ব্যাকল্যান্ড এপিএল ট্রাফিককে খুঁজে পেয়েছে। পেমেন্ট অ্যাপ ও ব্যাংকিংগুলিতে প্রতিদিন লক্ষ লক্ষ অটো রিকোয়ারিং বিনিময় করে এবং বারবার ব্যালেন্স চেক, স্ট্যাটাস চেক এবং অ্যাকাউন্ট যাচাইয়ের কারণে এগুলি প্রায়ই বৃদ্ধি পায়। নতুন সীমাগুলি এই ট্রাফিককে কিন্তু নিয়ন্ত্রণ করবে এবং ইউপিআই লেনদেনকে মসৃণ ও নির্ভরযোগ্য করার জন্য কিন্তু ডিজাইন করা হয়েছে। এপ্রিল দু হাজার পঁচিশ সালে ইউপিআই নিয়মগুলি কিন্তু ভুলে যাবেন না। তবে এ বছরের শুরুতে আরও একটি নিয়মে কিন্তু কার্যকর করা হয়েছে, যার মধ্যে রয়েছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, যারা তাদের মোবাইল নম্বর পরিবর্তন করেছে তাদের অবশ্যই তাদের ব্যাংকের সাথে এটি আপডেট করাতে হবে এবং ইউপিআই রিসেট করাতে হবে। যাদের নম্বর প্রত্যাহার সম্পন্ন বা পুনর্ব্যবহার করা হচ্ছে তাদের ইউপিআই সেটিং পুনরায় কনফিগার কিন্তু করাতে হয়েছিল। যারা তাদের ব্যাংকে আপডেট না করে সিম কার্ড স্যালেন্ডার করেছেন তাদের ইউপিআই পরিষেবাগুলি ব্যবহার চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় আপডেট কিন্তু করাতে হয়েছিল। তো বন্ধুরা, এই বছর এই সামনে মাস থেকেই কিন্তু ইউপিআই এই নিয়মগুলি পরিবর্তন করতে চলেছে, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।